আরে সামির তো ফোন দিছিল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়েক্ট একটা শেয়ার করে দিতে হবে, ঠিক আছে? আর হচ্ছে কি একটু ফাস্ট বেশি করে হচ্ছে গিয়ে শেয়ার রিয়েক্ট দিতে হবে। ছোট একটা লাইভ করবো, অনেকগুলি প্রোডাক্টই তোমাদেরকে আমি দেখাবো এই লাইভে, যা দেখাবো সব অফারে চলে যাবে। আর হচ্ছে গিয়ে তাড়াতাড়ি অর্ডারও করে ফেলতে হবে। চেষ্টা করবো আজকে যারা যারা অর্ডার করবা আজকেই প্রোডাক্ট একবারে পাঠায় টাঠায় দিব, সেই ক্ষেত্রে কাল পরশুর মধ্যে পেয়ে যাবা, ঠিক আছে? ইম্পর্টেন্ট কোনো কিছু? আচ্ছা, তো এই কারণে হচ্ছে গিয়ে একটু ফাস্ট হচ্ছে গিয়ে ছবি ফোন নাম্বার দিয়ে দিবা, ঠিক আছে? আর কোনো কথা বলা যাবে না, যেটা খালি নিবা সেই প্রোডাক্টের ছবি, তোমার ঠিকানা আর ফোন নাম্বার দিতে হবে। তোমরা জয়েন হতে হতে একটু আমি অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকায় আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে Bikash করতে হবে, বাকিটা আমরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দিব। আমি কিছুক্ষণের মধ্যে পিন পোস্ট করে দিচ্ছি নগদ Bikash number. পিন পোস্ট করা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ Bikash করবা না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার আমরা নেব না। সেন্ড মানি করতে হবে অবশ্যই, Bikash নগদ যাই করো না কোনো স্টেটমেন্টের ছবিটা দিয়ে দিবা, তাহলে আমাদের মিলাইতে সুবিধা হবে, আর সেই ক্ষেত্রে তাড়াতাড়ি করে অর্ডারটা আমরা কনফার্ম করে দিতে পারবো। একটু বলে আসো তো আবিরে যে আমি লাইভে ঢুকছি, ফোন দিতেই থাকবে। আচ্ছা, আমি তাহলে আপু স্টার্ট করে দেই, ঠিক আছে? দেখা গেছে যে আর কোথাও পর আবার আজানও দিয়ে দিবে, আজানের আগে আগে শেষ করে ফেলবো। সীমা আপু, আহমেদ সীমা আপু হাই, কি খবর, কেমন আছো? শিরিন শারমিন আপু জয়েন হয়েছে, হারিফুল ইসলাম ভাইয়াকে পেয়ে গিয়েছি। ফার্স্ট কমেন্ট, হ্যাঁ আহমেদ সীমা আপুর একবার প্রথম কমেন্ট, ভালো আছে আলহামদুলিল্লাহ, মাথা ব্যথা আপু। জিয়াদ ইসলাম আইডি থেকে হাই, কি খবর, কেমন আছো? নুসরাত আপু জয়েন হয়ে গিয়েছে, all okay, thank you so much জানানোর জন্য। শারমিন কলি আপু হাই, কি খবর? নতুন জমজম কবে দেখাবা? নতুন জমজম নেক্সট উইক ইনশাল্লাহ। আচ্ছা, আমার পরা ড্রেসটা আপু এই লাস্ট, এরপরে এটা আর রিস্টক হবে না। আমার পরা এই ড্রেসটার কথা বলছি যে এটাই লাস্ট, এটা এরপরে আর রিস্টক হবে না। যাদের নেয়ার নিয়ে নিয়ে নিবা। আজকে এই আমার পরা ড্রেসটা যারা যারা অর্ডার করবা, বাইশশো টাকা রেঞ্জের একটা ড্রেস তোমাদেরকে আমি তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব।
যেই কয়জন আপু অর্ডার করো, এটা এরপর আর রিস্টক কিন্তু হবে না, আর পাবা না তোমরা। এটা একটা খয়েরি মেরুন কালারের মধ্যে আছে ড্রেসটা, তোমার মলমল কটনের মধ্যে পুরো ড্রেস জুড়ে এরকম মাল্টি কালার সুতার কাজ, বোরিং কাজ করে দেওয়া আছে। ফুললি পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক বেশি প্রিটি, পরলে পরেও ভালো লাগে। হাতাটার মধ্যে তোমার শিফলি কাটিং বোরিং চিকেনের কাজ, সাথে আপু এরকম মাল্টি সুতার কাজ, এছাড়া আবার তোমার লেস ওয়ার্ক করে দেওয়া আছে। যেহেতু আপু পুরো ড্রেসটাই বলতে গেলে তোমার এরকম শিফলি বোরিং চিকেনের কাজ, হ্যাঁ ভেতরে তো শরীর দেখা যাবে, এই কারণে হাফ বডি পর্যন্ত ইনার অ্যাড করে দিয়েছে, ঠিক আছে, যেন শরীর দেখা না যায়। এগুলো ওড়নাটা আপু কোটার মধ্যে আছে। এই ড্রেসটা আমাদের এত পরিমাণ ডিমান্ড, বাট আনফর্চুনেটলি এটা রিস্টক হবে না, ঠিক আছে। এই লাস্ট এটা আপু সালোয়ারটা, সালোয়ারটাও তোমার আনস্টিচ, এই যে এরকম প্যানেল করে দেওয়া থাকবে, ঠিক আছে। এই ড্রেসটার আপু কোনো সাইজ হবে না, এটা সেমি স্টিচ বলতে পারো, গলা করা, সাইড ফাঁকা, হ্যাঁ তোমাদের বডি সাইজ অনুযায়ী বানিয়ে নিতে হবে। দেখো ড্রেসটার অল ওভার লুকটা, বাইশশো টাকা রেঞ্জের একটা ড্রেস, স্টিল now এটা সেল হয় বাইশশো টাকা, সেখানে তোমাদেরকে তেরোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। যে নিতে পারো আপু তাড়াতাড়ি নিয়ে নেবা, এটা রিস্টক হবে না। এই গেল আমার পরা ড্রেসটা। দেন এটা একটা ড্রেস আপু দেখো ষোলোশো পঞ্চাশ টাকার, তোমার হচ্ছে গিয়ে ফার্সি কাটিং সালোয়ারের একটা রেডিমেড ড্রেস, ফ্রি সাইজের হবে এটা। যারা নিবা আজকে পনেরোশো বিশ টাকায় নিতে পারবা। দুইটা কালার আছে, একটা না পেলে আরেকটা নিয়ে নিবা। দেখো এখানে কট সুতার কাজ করে দেওয়া আছে, সাথে সিকোয়েন্স, এত সুন্দর ফিনিশিং, আবার এখানে ওভারলক করে দিয়ে এমব্রয়ডারি প্যানেল করে দেওয়া আছে। দেখো একটা সুন্দর মাল্টি কালার কাপড়ের হচ্ছে একটা পাইপিং করে দেওয়া আছে, কারণ ওই মাল্টি কালারের এই প্রিন্টেড কাপড়েরই প্যান্ট আর ওড়না পাবা। এখানে বাটন করা আছে, তোমার বাটনগুলি কাঠের বাটন, হাতাটার মধ্যে এরকম তোমার কর্ডিং ওয়ার্ক করে দেওয়া আছে, দুই সাইডের ফাড়া, ইভেন লোয়ার পার্টটার মধ্যে পুরোটা এরকম বল পেয়ে দেবে। জাম কালার, জাম পেকে গেলে যে কালারটা ওই কালার। এটা ফ্রি সাইজে আছে, ছেচল্লিশ থাকবে বডি, শুকনা যারা সাইড চাপায় পড়বা। এইটা হচ্ছে কি আপু ওড়নাটা সুন্দর, আর এই যে আপু সালোয়ারটা ফার্সি কাটে থাকবে, নয় লাইনের তোমার রিবেল লেস ওয়ার্ক করে দেওয়া আছে সালোয়ারটার মধ্যে, খুব সুন্দর আপু, অনেক বেশি হেলদি যারা তারাও পরে ফেলতে পারবা। এটা সালোয়ারটা ভিসকস কটনের মধ্যে আছে, একটু কষ যেতে পারে, ডিসকালার ফেড হওয়ার কোনোই চান্স নাই। ষোলোশো পঞ্চাশ টাকার এই ড্রেসটা মাত্র পনেরোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছ। যদি কিনা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে দিবা। এটা মানে অনেক হিট একটা ড্রেস আপু, অনেক হিট একটা ড্রেস, ঠিক আছে। এটা সুন্দর একটা জাম কালারের মধ্যে। দেন এটা হচ্ছে কি আপু তোমার একটু ইট টাইপের কালার, দুইটা কালারই সুন্দর, একটা না পাইলে আরেকটা নিয়ে নিবা, এটা জাস্ট রিকোয়েস্ট থাকলো আপুদের কাছে। দেখো নেকটা যখন তুমি পরবা না, পুরা মানে বুকের পোর্শনটা পুরাটা একবার এরকম ভরা থাকে, ভালোই লাগে দেখতে, হ্যাঁ গর্জিয়াস লাগে। এই যে হাতাটা দুই সাইডের ফাড়া, ইভেন লোয়ার পার্টও এই সেম কর্ডিং ওয়ার্কটা আছে কিন্তু, খেয়াল করে দেখেছো, মানে খুব আরাম। যারা আছেন কই আপুর রিয়েকশন তো দিচ্ছেন না, একটু বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা করে দেন না প্লিজ, সবাইকেই বলছি একটু বেশি করে রিয়েক্ট আর শেয়ারটা করে দেন। এই গেল আপু প্যান্টটা রেডি করে দেওয়া আছে, ফুল ড্রেসটাই ফ্রি সাইজ ছেচল্লিশ, জামার লম্বাটা বিয়াল্লিশের মতো থাকবে। যেহেতু ফার্সি কাটিংয়ের আপু একটা সালোয়ার, সালোয়ারটা রেডি করে দেওয়া, আপনার ড্রেসটা পরার পরে সালোয়ারের ডিজাইনটা যেন সুন্দর বোঝা যায়, এই কারণে আপু ড্রেসটা একটু শর্ট রাখা হয়েছে, ঠিক আছে। এটা কার চাই দেখেন, ইট কালার, বার্ন অরেঞ্জ বা ইট কালার, অনেক সুন্দর ড্রেসটা কিন্তু আপু পরলে মানে সেই লাগে। তো একটা জাম কালার পাচ্ছে, একটা ইট কালার পাচ্ছে, যেটা আপনাদের কাছে বেশি ভালো লাগে সেটা অর্ডার করে দিন। ষোলোশো পঞ্চাশের এই ড্রেসটা পনেরোশো বিশ টাকায় দিয়ে দিলাম। দেন আপু এই একটা ড্রেস দেখেন, হ্যাঁ এইটা আপনাদেরকে আজকে যারা অর্ডার করবেন এগারোশো পঞ্চাশে দিয়ে দিব। এটা আপু আপনার সফট একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে, গলার এখানে সুন্দর লেস ওয়ার্ক করে দেওয়া হচ্ছে, হাতাতে ড্রেসের লোয়ার পার্ট অল ওভারটা এরকম ডিজিটাল। এটা জাস্ট তিনজন আপু নিতে পারবেন গুনে, তিনজন আপু নিলে এটা শেষ শেষ হয়ে যাবে, এটা আর রিস্টক আপু হবে না, ঠিক আছে, একবারে স্টক আউট। জামাটা, ওড়নাটা, প্যান্টটা পুরোটাই সিল্কের। আমি এই ড্রেসটা মানে মেক করছি সালোয়ারের কাপড়টা দিয়ে, গলা একটু ডিজাইন করেছি, হাতা ইভেন ড্রেসের লোয়ার পর অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখবেন, আমি ছবি আপলোড করবো না, উপভোগ করে বানায়। গতকাল রাতে লেজার কাট চেনটা অর্ডার করছি আপু, আগামীকাল কি পাওয়া যাবে? আমার দরকার, শনিবার দিন একটু পড়বো প্রোগ্রামে। জান্নাতুল ফেরদৌস সনি আপু, আজকে মেমো দিলে তুমি কালকে পেয়ে যাবা, একটু কষ্ট করে আমাদের অফিসের নাম্বারে কল দিও, ঠিক আছে। আর তুমি আমাদের কোন পেজে অর্ডার করেছো এটাও একটু বলে দিও যে আমি অমুক পেজে আপু অর্ডার করেছি, আমার একটু বেশি আর্জেন্ট, আমার প্রোডাক্টটা আজকেই পাঠিয়ে দেওয়া যায় কিনা। হ্যাঁ এভাবে করে একটু আমাদের অফিসের নাম্বার, বাংলালিংক যেই নাম্বারটা আছে zero one nine double one zero four five zero four five, ঠিক আছে, ওই নাম্বারে একটু ফোন দিবা। হ্যাঁ আর আরেকটা কথা, জুয়েলারি হলে যে কোনো এক জায়গায় অর্ডার করবা, ডিমান্ড জোন হলে ডিমান্ড জোন, আলিজা ক্লাব হলে আলিজা ক্লাব। যদি কেউ দুই জায়গায় অর্ডার করো তার অর্ডারটা অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এটা সফটওয়্যার বেসিস তো আপু, সো যদি এরকম দুই জায়গায় তিন জায়গায় বা হোয়াটসঅ্যাপেও এরকম ধরো যে হোয়াটসঅ্যাপেও অর্ডার দিলা, ডিমান্ড জোনও দিলা, আবার আলিজা ক্লাবেও দিলা, এরকম দুই তিন জায়গায় যদি আপু দাও অটোমেটিকলি ওটা তোমার অর্ডারটা ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে। এটা আমাদের বলতে হবে না, এটা সফটওয়্যার থেকে যেমন তোমার অর্ডারটা হচ্ছে গিয়ে আমাদের এখান থেকে আর আমাদের এখানে আর রাখবে না। সো যে কোনো এক জায়গায় অর্ডারটা করবা, ঠিক আছে। আচ্ছা এইটা আপু দেখো, যার চাই অর্ডার করে দিও, এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটাও কিন্তু অফারে যাচ্ছে আপু, তেরোশো সত্তরের একটা ড্রেস তোমরা হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবা। আচ্ছা আপু চুনরির মধ্যে চুনরি বাটিকের ড্রেস দেখাবো। এই ড্রেসটা আমার রিস্টক হয়েছে, আমি কিন্তু তোমাদেরকে জানিয়েছি। ঘুরে ফিরে কেন যেন এই কালারটা আমারও ভালো লাগে, আমার আপুদেরও ভালো লাগে। এই ড্রেসটা আপু তোমার বিস্কিট কালারের মধ্যে আছে, ড্রেসের ফ্রন্ট ব্যাক পুরোটা চুনরি করে দেওয়া স্যার, ভেতরে আপু চিকেন এমব্রয়ডারি ওয়ার্ক করে যেগুলি সব মানে তোমার ফ্রন্ট পার্টেও আবার ব্যাক পার্টেও, ঠিক আছে? ড্রেসের লোয়ার পার্টটা এক্সট্রা একটা প্যানেল টাইপের করে দেওয়া আছে, কন্ট্রাস্ট কালার, এখানেও ভরা কাজ করে দেওয়া আছে। অস্বাভাবিক রকমের সুন্দর। অলরেডি অনেক আপুরা নিয়েছে, কিন্তু কেন যে আপুরা রিভিউ দেয় না আমি এটাই বুঝি না। রিসিভ করেছে, রিভিউটা দিয়ে না আপু, এমন করেন কিসের জন্য? হ্যাঁ, আমাদের আলিজা ক্লাবে মানে জুয়েলারি পেজে যত আপুরা প্রোডাক্ট নেবে সবাই রিভিউ দেয় আলহামদুলিল্লাহ, কিন্তু ডিমান্ড জোনে না আপুরা রিভিউ দিতে চায় না। প্রোডাক্ট রিসিভ করে ঠিক আছে, রিসিভ করে নিজের কাছে রেখে দেয়, কিন্তু হচ্ছে গিয়ে জানায় না জিনিসটা ভালো হয়েছে খারাপ হয়েছে বা কি করতে হবে না করতে হবে কিছু বলে না। আমার কাছে এই জিনিসটা খুব কষ্ট লাগে। সালোয়ারটা আপু সলিড, আর এটা হচ্ছে কি আপু স্লিভসের পোর্শনটা। ও ভালো কথা, স্লিভসেও কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছে। সুন্দর, এটা শেডটা অস্বাভাবিক রকমের কিউট আপু, কারণ একটা কফি টোন কালারের সাথে base colour contrast, wow, just mind blowing না? যারা এটা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলে। পুরো ড্রেসের ফ্রন্টে ব্যাকে ইভেন স্লিভসে অল ওভারটাতে চিকেন এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে সুতি কাপড়ের মধ্যে। ড্রেসটা আপনাদেরকে মাত্র এগারোশো নিরানব্বই টাকায় দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলতে হবে। অনেক সুন্দর একটা জিনিস আপু, ওড়নাটা বিশাল বড়, চওড়াতেও লম্বাতে, এটা সেইটা অনেক সুন্দর, ফ্যাবুলাস। আপনাদেরকে আমি বেশ কয়েকটাই আপু আমি ইয়া দেখাবো, batik দেখাবো, যেটা যার কাছে ভালো লাগে সেটাই তাড়াতাড়ি করে পিক করে নিয়েন, ঠিক আছে আপু? এটাও কিন্তু ডুয়াল শেডের মধ্যে আছে। এই যে আপু এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, চিকেন এমব্রয়ডারি ফ্রন্টে ব্যাকে প্রত্যেকটাই আপু একই প্যাটার্নের। দাও ওড়নাটা দাও, যেমন জামা ভাল লাগবে, কালার শেডগুলি সুন্দর তো প্রত্যেকটাই ভালো ফুটেছে। এই যে আপু স্লিভসের পোর্শনটা আর সাথে সালোয়ারটা সলিড তোমরা পেয়ে যাচ্ছ। কে কোনটা নিবা খালি কালার সিলেক্ট করবা, একটু ফাস্ট করতে হবে, কারণ আপু এগুলি মানে আমি একবার লাইভে দেখাইছিলাম, ওই একবারই শেষ হয়ে যায়, পরে তো আর দেখাতে পারি না। এই যে আজকে আসছে আমি কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাও আবার কি সব কালার মনে হয় আসেও নাই, ঠিক আছে? আপনার পরোটার প্রাইস কত? আমার পরোটা তেরোশো পঞ্চাশ টাকায় দিয়েছি আপু, আমার পরোটা আর রিস্টক হবে না, আমার পুরো ড্রেসটা আর রিস্টক হবে না। এটা দেখেন অনিয়ন কালারের সাথে আপনার অলিভ কালার, জলপাই কালার, অনিয়নের সাথে পেঁয়াজের সাথে আপু জলপাই কালারের কন্ট্রাস্ট, এটাও বেশ সুন্দর ফুটার। এই কালারগুলি না সবাইকে ভালো লাগে কিন্তু আপু। হ্যাঁ, এগারোশো নিরানব্বই পাচ্ছেন, তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন। কি হয়েছে এটা নাই ওইখানে বলছো? আচ্ছা, এটা হচ্ছে কি স্লিভসের পোর্শনটা অ্যাপ হয়েছে দেখেন, এটা কিন্তু ফোর কোয়ার্টার স্লিভস পাবেন, পুরো হাতার মধ্যে কাজ। আর হচ্ছে গিয়ে এটা আপনার সালোয়ারটা, এটা হচ্ছে কি আপু সালোয়ারটা, ঠিক আছে? দেখেন কার কোনটা চাই ইনবক্স করে দিয়েন। হ্যাঁ, এগারোশো নিরানব্বই টাকা, তাড়াতাড়ি অর্ডার করবেন। পুরো জামার ফ্রন্টে ব্যাকে হাতায় কাজ, মানে আমার কাছে এগুলি কন্ট্রাস্টগুলি শেডগুলি যেমন ভালো লেগেছে, অনিয়ন কালার সাথে জলপাই, প্রত্যেকটা আপু ইউনিক ইউনিক কালার কিন্তু আছে, কন্ট্রাস্ট আছে। এইটা আপু দেখেন আপনার সুরমা গ্রে টাইপের একটা কালার, এটার সাথেও আপু আপনার ইয়া জলপাই কালার একবারে মানে না আপনার হচ্ছে কচি পাতার কালারের এটা, ঠিক আছে, কচি পাতা কালার, এটাও সুন্দর আপু, স্মার্ট লাগবে। হ্যাঁ, আপনাদের মাত্র এগারোশো নিরানব্বই টাকা আপু দিচ্ছি। এগুলি ড্রেস কিন্তু আপু অনেক কম প্রাইসে হিসাবে ড্রেস অনুযায়ী, কারণ অল ওভার ড্রেসে যে দেখেন এভাবে সুতার কাজ, এমব্রয়ডারি, আবার চিকেন কারির কাজ, মানে খুবই কম প্রাইসে পাচ্ছেন কিন্তু ড্রেস অনুযায়ী, ঠিক আছে। এটা আহামরি তেমন না।
জোড়া কত করে?
হুম, কেন
এটা পিস তিনশো টাকা।
জানি না আমি আসলে, আমার তো বুঝাই তো দিতে হবে আগে, তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপু। এটার প্রাইসটা পড়ছে ইয়া কি জানো এগারোশো নিরানব্বই টাকা, এগারোশো নিরানব্বই টাকা। আচ্ছা, বাটিকগুলি দেখানো হয়েছে, আমার পরা ড্রেসটা তোমাদেরকে দিয়েছি ইয়াতে তেরোশো পঞ্চাশ টাকা। দেন এই একটা ড্রেস আপু দেখেন, এই ড্রেসটা ফাইনালি রিস্টক হয়ে গিয়েছে, যারা লাস্ট টাইম পান নাই এবার নিয়ে নিন, ঠিক আছে। এটাও পাকিস্তান ইন্সপায়ার্ড ড্রেস, পুরো ড্রেসের মধ্যে এরকম সুতা সিকোয়েন্সের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, প্যানেল করে দেওয়া আছে মলমল কটনে। আমি পিকচার আপলোড করে দিব না। এটা আপু আপনার ইয়ার কোটা মাসলিনের মধ্যে ওড়নাটা ডিজিটালের, আর সাথে সালোয়ারটাতে কাজ করে দেওয়া আছে। ইনবক্সে রিপ্লাই দেন না কেন, সময় দেন আপু, দিবে। এই গেল অল ওভার লুকটা ড্রেসের। এটার দাম পনেরোশো সত্তর টাকা, পনেরোশো সত্তর টাকা আপু, ঠিক আছে, পনেরোশো সত্তর। খুব সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আপু আছে। দেন এটা তো নিউর মধ্যে মানে শেষ হয়ে যায় ড্রেসটা। এই যে দেখেন আপু, এটা দুইটা কালার, দুইটা কালার স্টকে এসেছে। দেখেন কি পরিমাণ সুন্দর, লোয়ার পার্টে প্যানেলিং করে দিয়ে হাতাটার মধ্যেও কাজ করে দেওয়া আছে। কলি আপু, হ্যাঁ আপনার কমেন্টটা দেখেছি আর আপনাকেই আমি রিপ্লাই দিয়েছি যে একটু সময় দিবেন। সেম বেস কালার একটা জামদানি শাড়ি কালকে কিনছি, জাস্ট ওয়াও, কি বলবো। হ্যাঁ ভালোই লাগে যা, মানে ওই কালার কন্ট্রাস্টগুলি আসলে সুন্দর। এই দেখো আপু অল ওভার লুকটা ড্রেসের, কিউট না? মাত্র পনেরোশো সত্তর টাকা। এগুলি আপু আপনারা বাইশশো চব্বিশশো টাকার নিচে পাবেন না, ঠিক আছে। আপনাদেরকে পনেরোশো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে কি আর একটা পার্পল কালার, এটা আমি পরে লাইভ করেছি তাই না? এটা না লেমন কালারটাও আমার বানানো হয়েছে, কিন্তু লেমন কালারটা আমি খুব বেশি করে স্টক করতে পারতেছি না, আর পরে লাইভ করে দেখাবো সেটাও পারতেছি না। এইটা আপু দেখেন স্লিভসের পোর্শনটা অনেক সুন্দর ড্রেসটা আপু, আর ওড়নাটা তো সুপার সফট, চওড়া লম্বা সব দিক থেকে পারফেক্ট। এই যে ড্রেসের ভিতরে মাল্টি কালার সুতার কাজ, ওই মাল্টি কালার ডিজিটাল প্রিন্ট ওড়নায় থাকবে। এই যে সালোয়ারটা মলমল কটনের জামা সালোয়ার, ওড়নাটা আপু ভিসকস কটনের মধ্যে, পনেরোশো সত্তর টাকা। আমার পরা ড্রেসটা আবার একটু দাও।
পনেরোশো সত্তর। আমি যে ড্রেসটা পরেছি এটা লাস্ট টাইম রিস্টক করা হয়েছে, এটা এরপর আর রিস্টক হবে না, এটা এই লাস্ট। মলমল কটনের অল ওভার ড্রেস জুড়ে চিকেন কারি কাজ করে দেওয়া আছে, খুব সুন্দর আপু। হ্যাঁ, এটা সেমি স্টিচ, গলা করা আছে, সাইড ফাঁকা। এই গেল ওড়নাটা কোটা মাসলিনের মধ্যে, সালোয়ারটাও কটন, কাজ করা আছে এমব্রয়ডারি। মাত্র তেরোশো পঞ্চাশে দিয়ে দিলাম তোমাদেরকে। অর্ডার করে দিও আপু। এখনকার মতো এইটুকুই থাক, আজান দিয়ে দিচ্ছে, বিদায় নিচ্ছি। কালকে ইনশাল্লাহ আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি কিছুক্ষণের মধ্যে পিকচার আপলোড করে দেবো। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।